হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব পশুপতিনাথ দর্শন। আমরা আমাদের যে ট্রেনিংটা ছিল সেই ট্রেনিংয়ের সল্টি থেকে আমরা ট্রেনিংয়ের লাস্ট দিন আমাদের একটা এক্সকারশন ছিল, যেটা পশুপতিনাথ দর্শনের জন্য ছিল। তো আমরা সকালবেলায় রেডি হয়ে পশুপতিনাথের জন্য বের হয়ে যাই। এটা বাগমতী নদীর তীরে একটি সুন্দর একটি মন্দির। মেইনলি বলা হয় এটা হিন্দুদের জন্য খুবই পবিত্র একটা জায়গা, কারণ এখানে আহ পুরাণ অনুসারে বলা হয় যে শিবের নতুন একটা এক্সিস্টেন্সের জন্ম হয় এই জায়গাটিতে। সেই জন্য দেখা যায় ইন্ডিয়া, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে আহ শিবের যে ভক্তরা আছে তারা সাধারণত এই মন্দিরটা দর্শন করতে আসেন। আর এটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান। যেমন শিবরাত্রি, তিজ উৎসব, এগুলো নেপালিরা খুবই বড় করে সেলিব্রেট করে সেখানে। আর আমরা মেইনলি আমাদের অফিসের অফিস বলছি, আমাদের ট্রেনিংয়ের যে কারে করে আমরা সবাই যাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন। আর ফাইনালি আমরা এখানে পৌঁছে গেলাম। এটা ত্রিভুবন এয়ারপোর্ট থেকে একটু সামনে গেলেই এখানে চলে আসি। তো গেট দিয়ে ঢুকতে আমরা বিভিন্ন দোকান টোকান, আবির, ওদের পূজার সামগ্রী, এইসবের দোকানপাট দেখতে পাচ্ছিলাম, যেগুলো আমাদের কাছে খুবই মানে প্রথম প্রথম দেখছিলাম আমাদের কাছে খুবই অ্যাট্রাকটিভ লাগছিল, বাট ওদের কাছে এগুলো রিলিজিয়াস। তো এখানে কিছু বাচ্চারা খেলা করছিল, যাদের সাথে আমরা একটু মজা করলাম, করে দেন সামনে আগাচ্ছি। আমাদের সাথে একজন গাইড ছিল, যিনি হচ্ছে প্রতিটা জিনিস বুঝিয়ে দিচ্ছিল, কিন্তু এত ডিটেলস বোঝাচ্ছিল, মানে এত কথা বলতেছিল ভাই, ছোট একটা জিনিস নিয়ে অনেক ধরনের কথা বলছিল। ভালো ছিল, বাট বেশি কথা বলাতে আমরা বিরক্ত হয়ে গেছিলাম। সাথে পরে আর ওনার সাথে যাইনি, আমরা নিজের মন নিজেদের মতো চলে যাচ্ছিলাম। যেহেতু এখান থেকে মোটামুটি ভালোই হাঁটতে হয়, তো হেঁটে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো কিছু দূর এগিয়ে যেতেই দেখতে পাই যে এখানে কিছু কিছু পোড়ানো হচ্ছে। তো আমরা গাইডকে জিজ্ঞেস করে উনি বলল যে এখানে শবদাহ হয়, মানে মানুষ মারা গেলে সাধারণত এটা যেহেতু বাগমতী নদী, ওদের রিলিজিয়ন অনুযায়ী মৃতদেহকে এই পানিতে গোসল করালে তার সব পাপ ধুয়ে যায়, এই টাইপের কিছু কথা প্রচলিত আছে। আবার কোনো বাচ্চা নতুন করে জন্মগ্রহণ করলেও দেখা যায় এখানে ওরা নিয়ে আসে বাচ্চাকে পানি খাওয়ানোর জন্য। আবার মৃতদেহকেও পানি খাওয়ায় যাতে ওদের পাপটা কমে যায়। এগুলো আর প্রচুর মানকি দেখতেই পাচ্ছেন এখানে। তো আর এই যে সন্ন্যাসীরা ভিক্ষা করছে, এরা তো প্রচুর টানাটানি শুরু করে দেয়। তো যাই হোক, আমরা সাইড কাটিয়ে এখানে আসলাম। এই ব্রিজটা থেকে মূলত আমরা দেখতে পাচ্ছিলাম নদীর এই পাশে এখানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতেছে, তাদের কি বলে নতুন জীবনের যে শুরু সেটা যেন এই পবিত্র পানি দিয়ে শুরু হয় সেজন্য, আর ওই পাশে তাদের জীবনের শেষ শেষ শেষবারের মতো পানি দিয়ে তারা শবদাহকে পুড়িয়ে দিচ্ছে। তো এখান থেকে আমরা এটা দেখতে পারি জীবনের শুরু ও শেষ দুইটাই, এক পাশে হাসছে মানুষ, অন্য পাশে কান্না করতেছে। তো এইগুলো আমাদের আমাদের গাইড খুব সুন্দর করে বোঝাচ্ছিলেন জীবনে কত রং, পুরোটাই আমরা এখানে দেখতে পাই। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু শবদাহর কিছু রিচুয়াল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আর গাইড আমাদের সব ক্লিয়ারলি বুঝিয়ে বলছিলেন।
They are allowed to cremation. You have seen it. And they try to like uh, put out the clothes and then they try to like uh, take a shower or take a bath right here. And they try to take a blessing from dead body as well. Yeah? If I only then you can, otherwise you can't.
যে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশি সময় হবে না, আধা ঘন্টার মতো, বাট এর মাঝে অনেকগুলো লাশ দেখলাম এখানে নিয়ে আসছে। সবাইকে এখানে রিচুয়াল সম্পন্ন করে দেন ওই পাশে নিয়ে যাচ্ছিল। আমরা এগুলো দেখে অনেকক্ষণ দেখছিলাম, দেখে মাথা ঘুরে যাচ্ছিল। আমরা গাইডকে প্রেশার করতেছিলাম যে তাড়াতাড়ি চলেন চলেন, আমরা এখানে থাকবো না, এগুলো দেখে আর ভালো লাগছে না, নিজেরাও বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আর ওদের রিচুয়ালে কি, মানুষ যত কম কান্না করবে তত নাকি আহ স্বর্গে যাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তো ওরা খুব বেশি কান্না করতেছিল, মোটামুটি সেলিব্রেটই করতেছিল, যাদের তুমি আপন ওরাই শুধু কান্না করতেছিল। আচ্ছা, এরপর আমরা বের হয়ে যাই। দেখতেই পাচ্ছেন এখানকার যে মন্দিরগুলো বা ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রতিটাই মন্দির, সবগুলো কারুকার্য কি সাংঘাতিক সুন্দর। এটা খ্রিস্টপূর্ব চারশো বছর আগে এগুলো করা, কিন্তু এত সুন্দরভাবে করা হয়েছে দেখলেই মনে হয় ওয়াও। যাই হোক, এখান থেকে আমাদের টিকিট নিতে হয়। আমাদের সাথে যদিও হিন্দুদের জন্য টিকিট লাগে না, বাট ফরেনারদের জন্য টিকিট লাগে। তো আমাদের গাইড আমাদের সবার জন্য, আমরা অনেক মানুষ ছিলাম, সবার জন্য টিকিট নিয়ে নেয়। টিকিট নিয়ে আমরা ভেতরে যেতে থাকি। এই যে এখান থেকে এটা হচ্ছে মেইন মন্দিরটাতে যাব। সামনে অনেকগুলো মন্দির ছিল, এদিকে আরো আছে অনেকগুলো মন্দির, আসলে বলে শেষ করা যাবে না। তো আমরা সামনের দিকে যেতে থাকি। খুবই সুন্দর, এখানে আবার দেখা যাচ্ছে খুবই সুন্দর জায়গা। অনেক মানকিও ছিল, প্রচুর মানকি, বাট ওরা কাউকে কোনো ধরনের ক্ষতি করছিল না, নিজেরা নিজের মতো আছে, আমরা আমাদের মতো। তো এখানে যাওয়ার জন্য জুতা পরে যাওয়া যাবে না। আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে গার্ড আমাদের ডাকলেন, বললেন যে ইন্ডিয়ান যারা ওরা যেতে পারবে না, আর জুতা পরে যাওয়া যাবে না। তো আমার জুতা আমি হাতে করে নিয়ে নিয়ে চলে গেলাম। সবাই জুতাগুলো আরেকটা জায়গায় আহ অনেক দূরে আরেকটা জায়গা আছে যেখানে শো রাখার জায়গা আছে, ব্যাগ ট্যাগ কেউ রেখে যেতে চাইলে রেখে যেতে পারবে। তো সবাই তাদের কিছু জিনিসপত্র, ব্যাগ, জুতা সবকিছু রেখে আসার জন্য গেল। আমি আমার জুতা ভেতরে ঢুকাই নিছি, ব্যাগের ভেতরে ঢুকিয়ে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম আমরা ততক্ষণ, যতক্ষণ বাকি সবাই, টিমের বাকি সবাই আসতেছিল ততক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, এনজয় করতেছিলাম, সবকিছু দেখছিলাম। কত মানুষ, মোস্টলি রিলিজিয়াস পারপাসে আসছে, শুধুমাত্র আমরাই ঘুরে দেখার জন্য আসছি। আমাদের মতো মানুষ খুব কমই আছে যারা ঘুরতেই আসছে শুধুমাত্র, যেহেতু রিলিজিয়াস প্লেস তো ম্যাক্সিমামই রিলিজিয়াস পারপাসে আসছে। কিন্তু খুবই সুন্দর, যেটাই হোক দেখতেই পাচ্ছেন এদের স্ট্রাকচার অনেক বিশাল এরিয়া জুড়ে আর খুবই সুন্দর করে মেক করা। তো আর এই যে জায়গাটা, এটা পুরো উপরে উঠে যাওয়া যায়। আমি উপরে উপরে উঠে গিয়েছিলাম, যদিও বাকি সবাই নিচেই ছিল, ওরা মন্দির টন্দির ঘুরে ঘুরে দেখছিল, গাইডের বকবকানি শুনতেছিল। তো মনে হয় যে বকবক শোনার থেকে আমি নিজে এক্সপ্লোর করি। সো আমি আমার ফ্রেন্ড, কম্বোডিয়ান ফ্রেন্ড আছে এছাড়া ওকে নিয়ে উপর দিকে চলে যাই। আর যতই যাচ্ছিলাম বানরের সংখ্যা শুধু বাড়ছিল। বাট প্রথমে যেহেতু দুই একটা ফেস করেছিলাম অল্প অল্প দেখে, তো অ্যাডজাস্ট হয়ে গেছিলো, বুঝতে পারছি ওরা কোনো ধরনের ক্ষতি করবে না, তো ওই সাহসটা চলে আসছিল কিছু কিছু দেখে। বাট যতই যাচ্ছি দেখছি বানর, প্রচুর বানর, প্রচুর বানর, আর মানুষও কম ছিল। এই সিঁড়ি দিয়ে কোথায় যায় আমি দেখার জন্য সেই উপরে উঠে গেছি একদম। আমার ফ্রেন্ড যে ছিল বলে না আমি আর হাঁটতে পারবো না, তো নিচে বসেছিল, শুধু আমি উঠছিলাম যে উপরে কি আছে, একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। তো উপরে এসে দেখি সুন্দর পাহাড়, সুন্দর একটা ভিউ, খুবই ভালো লাগলো দেখে। তো এখান থেকে পুরো মন্দিরটা দেখা যাচ্ছিল একদম, যদি কাছের জন্য আপনার পুরোটা দেখতে পাচ্ছেন না। দেন আমি নেমে যাই, নেমে পিছনের সাথে আবার হাঁটাহাঁটি শুরু করি পুরো এরিয়াটাতে কি কি আছে দেখার জন্য। আর নেপালিরা এত সুখী, ওরা যেখানেই যায় শুধু দেখি টিকটক করতেছে। তো আমরাও ভিডিও করছিলাম, পিকচার তুলছিলাম, এগুলো করে করে সেদিকে আসছিলাম। যেখানেই যাই বানর বানর। ফাইনালি এখান থেকে আমরা দেখতে পাই যে আমার টিমের বাকি মেম্বার এখানে আছে। এখানে বড় মেইন মন্দির, মেইন টেম্পল যেটা, সেটা মেবি এটা। এখানে সব হিন্দুরা যাচ্ছিল, আর হিন্দু না যারা তাদের মোটেও যেতে দিচ্ছিল না। ইভেন পিকচার ভিডিও এগুলো তোলাও একদম নিষিদ্ধ। যদিও আমি একটু লুকিয়ে গিয়ে ভেতরে চলে গিয়েছিলাম।
আর যেহেতু আমাকে দেখতে একদম নেপালি নেপালি লাগতেছিল, তো আমাকে কোনো ধরনের রেস্ট্রিকশন ওরা দিচ্ছিল না, ভাবতেছিল যে মেবি আমি নেপালি, কারণ আমি ওই রেড ইয়েলো এই টাইপের ড্রেস পরেছিলাম। আর নেপালের মেইনলি যখন ওরা ম্যাক্সিমাম টাইম রেডই পরে, সো ড্রেস লুকস সব কিছু দেখে আমাকে নেপালি এরকমই করছিল। তো আমার জন্য কোনো রেস্ট্রিকশন দেয় নাই, ইভেন আমাকে কিছু কিছু চায় নাই। তো যাই হোক, তো মন্দির ঘুরে আমরা সেই আবার ব্যাক করি এই মন্দিরটা থেকে বের হওয়ার জন্য। এদিকে বানরগুলোর সাথে আমরা খুবই মজা নিচ্ছিলাম, দেখছিলাম ওদের, বাকি সবার জন্য ওয়েট করছিলাম। ফাইনালি আমরা এখানে বের হয়ে গেলাম। বের হওয়ার পর দেখলাম এখানে আশেপাশে কিছু দোকান আছে, তো আমি আর বেচারা দোকানগুলোতে কি পাওয়া যায় সেটা খোঁজার জন্য বের হয়ে গেলাম। যদিও টাকা ছিল না, কারণ আমি তো ডলার নিয়ে যাই না, এক্সচেঞ্জ করি নাই। আর এখান থেকে যাওয়ার পর আমরা এটিএম বুথ থেকে কিছু টাকা ক্যাশ আউট করি, বাট এখানে জানি কিছু লাগবে না। আর এখানে যে দোকান পাবো এটা আমার কোনো আইডিয়াও ছিল না, আর কিছু পছন্দও হয় না ওরকমভাবে, কারণ সবই রিলিজিয়াস জিনিসপত্র। তো যাই হোক, দেন আমরা এই সাইডটা, আরেকটা সাইড যেখানে আমরা ভেতরে গিয়েছিলাম ওটার, আচ্ছা এটা এইটা হচ্ছে মেইনলি এখানে আরতি হয়। আমরা সেই প্রথম যে ব্রিজটার ওখানে ওখানে চলে আসছি। আর ওটার অপোজিট সাইডে ছোট্ট ছোট্ট ঘরগুলো করা, আর প্রতিটার ভেতরে শিবের লিঙ্গ মানে মূর্তি আর কি সেটা দেওয়া আছে। তো এখানে সন্ধ্যা হলে প্রতিদিন আরতি শুরু হয়। তো আমাদের যে নেপালি ফ্রেন্ডরা ছিল, টিম মেম্বাররা ছিল, ওরা এই আরতি দেখার জন্য খুবই এক্সাইটেড ছিল, যার কারণে ওদের কারণে আমরাও আরতি দেখার জন্য বসেছিলাম। যদি আমরা কিছু বুঝতেছিলাম না, বাট ওদের সাথে এনজয় করতেছিলাম। অনেকে বোরও ফিল করছিল যে এখানে আমাদের কি কাজ। যাই হোক, তারপর কিছু করার ছিল না, কারণ অনেক লম্বা সময় ধরে আরতি হয়। আমরা সবাই সারাদিন এত হেঁটেছি, এত হেঁটে হেঁটে টায়ার্ড পুরো। বিশাল এক দেড় ঘন্টা ধরে এই আরতি চলতে থাকে, এক দেড় ঘন্টা, এক ঘন্টা মিনিমাম হবে, এক ঘন্টার মতো। আমরা এই আরতি বসে বসে দেখতে থাকি। আর এখানে আমার এক ইন্ডিয়ান কাপলের সাথে, ফ্যামিলির সাথে পরিচয় হয়ে যায়, যারা কলকাতা থেকে এসেছে শুধুমাত্র এই আরতি আর পশুপতিনাথ দর্শনের জন্য। তাদের সাথে অনেকক্ষণ ধরে কথা হয় এখানে বসে থেকে থেকে, খুবই ভালো লাগলো অনেকদিন পর তাদের সাথে এখানে গল্প করতে পেরে।